তেরো বছর ধরে ঝুলে থাকা সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনির আলোচিত হত্যা মামলার তদন্ত শেষ করতে হাইকোর্ট আরও ছয় মাস সময় দিয়েছে টাস্কফোর্সকে। মঙ্গলবার বাইশ এপ্রিল বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত attorney general advocate Arsadur Rauf শুনানিতে টাস্কফোর্সকে তদন্ত শেষ করতে নয় মাস সময় চাইলেও আদালত ছয় মাস সময় মঞ্জুর করে। এদিকে এই মামলার নথিপত্র নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। সকালে রাষ্ট্রপক্ষ হাইকোর্টকে জানায়, গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা হত্যা মামলার সমস্ত নথি আগুনে পুড়ে গেছে। তবে পিবিআই দাবি করে এ তথ্য সঠিক নয়। পিবিআইয়ের মিডিয়া বিভাগ জানায়, ডিবির নথি পুড়ে যাওয়ার বিষয়ে কোনো সত্যতা নেই। কিছু গণমাধ্যম বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করেছে। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল বলেন, ডিবির অধিকাংশ কর্মকর্তার বদলি হওয়ায় পুরনো নথিপত্র খুঁজে পাওয়া কিছুটা সময় সাপেক্ষ। দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারে নিজেদের ভাড়া বাসায় খুন হন মাছরাঙা টিভির বার্তা সম্পাদক সাগর সরোয়ার ও এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার মেহেরুন রুনি। হত্যার ঘটনায় রুনির ভাই নওশের আলী রোমান শেরেবাংলার নগর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। গত তেরো বছরে মামলাটির তদন্ত একাধিকবার হস্তান্তর করা হয়। প্রথমে শেরেবাংলা নগর থানা, এরপর ডিবি, পরবর্তীতে র্যাব এবং সর্বশেষে তদন্তের দায়িত্ব দেওয়া হয় পিবিআইকে। এ সময়ের মধ্যে মোট আটজনকে গ্রেফতার করা হলেও মামলার কোনো প্রতিবেদন এখনও প্রকাশ পায়নি, বরং পরবর্তীতে দুজনকে জামিনও দেওয়া হয়েছে। গত বছরের ত্রিশ সেপ্টেম্বর হাইকোর্ট র্যাবকে তদন্ত থেকে বাদ দিয়ে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্কফোর্স গঠন করে এবং এই হত্যা মামলার তদন্ত সম্পন্ন করতে ছয় মাস সময় বেঁধে দেয় হাইকোর্ট। বর্তমানে টাস্কফোর্সের অধীনে মামলাটি তদন্ত করছে পিবিআই।